নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। রাশিফল 2025, 12টা রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে? শরীর স্বাস্থ্য, অর্থ, চাকরি, ব্যবসা, প্রেম ভালোবাসা, বিবাহ, বিবাহিত জীবন, ঘর বাড়ি জমি এবং গৃহাদি এবং গাড়ি, সঙ্গে থাকবে ছাত্রছাত্রীদের এডুকেশন কেমন যাবে 2025 সালে রাশিফল অনুযায়ী আমি ঘোষণা করব। সবার আগে বলি, 2025 সাল যদি আমি সংখ্যাতাত্ত্বিক দিক থেকে আমি বিচার করি, তাহলে 2025-কে যদি আমি যোগ করি 9 সংখ্যা আসে, সেক্ষেত্রে 2025 সালটা কিন্তু 9 সংখ্যাটা মঙ্গলের। সুতরাং যাদের হরস্কোপে মঙ্গল ভালো আছে অথবা যাদের জন্ম তারিখ 9 18 27, 9 18 27 যাদের জন্ম তারিখ, তাদের কিন্তু 2025 সাল আমার হিসাব মতন সংখ্যাতাত্ত্বিক দিক থেকে অনেকটাই ভালো যাবে। সবার আগে যদি রাশিফল জানাতে লাগে তাহলে 2025 সালে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে আছে সেটা সবার আগে আপনাদের বলতে লাগে। আমি সবার আগে সেটা জানাই। রাশি মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে অবস্থান করছে বুধ এবং ধনু রাশিতে রবিচন্দ্র, কুম্ভ রাশিতে শুক্র শনি এবং দ্বাদশ স্থানে মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি 2025 সালের প্রথম দিক থেকে অবস্থান করছে। এছাড়াও 2025 সালে তিনটে বড় বড় গ্রহের কিন্তু ট্রানজিট আছে। শনি ট্রানজিট করবে 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 11টা 1 মিনিটে প্রবেশ করবে মিনে। বৃহস্পতির ট্রানজিট আছে 14ই মে 2025 বুধবার রাত্রি 11টা 20 মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং রাহুর ট্রানজিট রয়েছে 18ই মে 2025 রবিবার বিকেল 4টে 30 মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুর এই ট্রানজিটটা 2025-এ 12টি রাশির জাতক জাতিকাদের এই তিনটে গ্রহের ট্রানজিট কিন্তু বিশেষভাবে ফলাফল কিন্তু দেবে। তাহলে সবার আগে আমি জানাই যে আমার আগের ভিডিওটাতে আমি রাশিফলের মেষ থেকে কন্যা পর্যন্ত 6টা রাশি অলরেডি আমি জানিয়ে দিয়েছি। যাদের মেষ থেকে কন্যা রাশির মধ্যে পড়ে তার আগের ভিডিওটাও দেখুন। আজকে আমি তুলা থেকে মীন রাশি পর্যন্ত ছটা রাশিকে আমি বলবো যে এদের এই সকল জাতক জাতিকাদের কেমন যাবে 2025 সাল। সবার আগে আমি আসি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আমি বলবো আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা আমি ভালো যাচ্ছি না। 2025-এ আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে আমি কিন্তু খুব একটা ভালো কিছু দেখছি না। আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু যথেষ্টই যত্ন নিতে লাগবে, কেননা ষষ্ঠে কিন্তু অবস্থান করবে রাহু এবং শনি এবং দ্বাদশে অবস্থান দেবে, ফলে দ্বাদশে পূর্ণ দৃষ্টি দেবে, মানে দ্বাদশে ক্ষমতা রাখবে। সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে বিশেষ যত্নবান হতে লাগবে। এছাড়াও আমি বলি এই সময়কালটা মানে 2025 সাল রাস্তাঘাটে যাতায়াত করতে সাবধান, অ্যাক্সিডেন্টের প্রবণতা আছে, শত্রুতা কিন্তু বৃদ্ধি হবে। এছাড়াও কোনো ঝুট ঝামেলার মধ্যে এগোবার চেষ্টা করবেন না, আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা হতে পারে। অল্প কোনো ঝামেলাই কিন্তু বড় ঝামেলাতে গিয়ে দাঁড়াবার সম্ভাবনা রয়েছে। কিন্তু চাকরি বাকরির দিক থেকে আমি বলি 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের যেহেতু বৃহস্পতি ভাগ্যের স্থানে অবস্থান করবে ঠিক বৎসরের মধ্যকাল থেকে, সেহেতু আমি বলবো বৃহস্পতি তো শুভ গ্রহ, চাকরি বাকরির দিক থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই বছরটা ভালো। যারা নতুন চাকরির জন্য অনেক দিন ধরেই চেষ্টা করছেন তাদেরকে আমি বলবো 2025 সালে আপনাদের চাকরির বিষয়ে সুখবর আসার সম্ভাবনা আছে। এছাড়া যারা চাকরি করছেন বর্তমানে তাদেরকে আমি বলবো তাদের ক্ষেত্রেও ভালো, চাকরিতে পদোন্নতি এবং চাকরিতে বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন তাদেরকে বলবো 2025 সাল আপনাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকেও আমি অনেকটাই ভালো দেখছি। 2025 সালে আপনারা আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আর্থিক দিক থেকেও ব্যবসা সফলতার মুখ দেখবে। এরপরে আমি আসি যে 2025 সালে জাতক জাতিকাদের মানে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহ এবং ভালোবাসা, প্রেম, বিবাহ, ভালোবাসা তিনটি দিকই কিন্তু আমার কাছে গণনাতে ভালো জায়গাতে আছে। 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহের কিন্তু সম্ভাবনা আছে। যারা প্রেম ভালোবাসা করছো তাদের এই বৎসরটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেকটাই ভালো। তবে বিবাহিত জীবন, বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ঠিক আছে, কিন্তু সাংসারিক দিকটা কিন্তু অনেকটাই সাবধানে চলতে লাগবে। চতুর্থ পঞ্চমপতি শনি কিন্তু ষষ্ঠে অবস্থান করবে বৎসরের মধ্যকাল থেকে রাহুর সাথে। এই জন্য তুলা রাশির জাতক জাতিকাদের সাংসারিক দিকটা আমি খুব একটা কিন্তু ভালো দেখছি না। সাংসারিক দিক সাবধান, জমি জমা ক্ষেত্রে, সম্পত্তি ক্ষেত্রে সাবধান। তুলা রাশির জাতক জাতিকারা ঠিক মধ্যকাল থেকে আপনাদের কয়েক মাস অর্থাৎ মার্চ থেকে মে এই 3 মাস কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে লাগবে সম্পত্তি বা জমি জমা অথবা ফ্ল্যাট এরকম সংক্রান্ত কোনো কিছু বিষয় নিয়ে।
সর্বশেষ আমি আসি তুলা রাশির জাতক জাতিকাদের, যারা স্টুডেন্ট আছো তাদেরকে আমি বলতে পারবো স্টুডেন্টদের উচ্চশিক্ষার ক্ষেত্রে ঠিক আছে এবং স্টুডেন্টরা যারা পড়াশোনার ক্ষেত্রে দূরে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। দূরে গিয়ে পড়াশোনাটা, যাদের উচ্চশিক্ষাটা অন্য রাজ্যে বা অন্য দেশে গিয়ে করতে লাগে সেরকম সম্ভাবনা কিন্তু 2025 সালে আসছে, সেক্ষেত্রে ঠিক। কিন্তু যারা নিচু ক্লাসে আছো তাদেরকে আমি বলবো চতুর্থ পঞ্চমপতি যেহেতু ষষ্ঠে অবস্থান করবে, নিচু ক্লাসে না মোটামুটি উচ্চ ক্লাসেও যারা অবস্থান করছো, চতুর্থ পঞ্চমপতি শনি যখনই ষষ্ঠে অবস্থান করবে সেই সময়কাল থেকে মানে 2025-এর মার্চ থেকে আরম্ভ হবে, লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা এডুকেশনের দিক থেকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে লাগবে। এই সময় যদি কোনো কিছু রেজাল্টটা বেরোয় অনেকটা আশানুরূপ হবে না। তারপরে আমি আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সাল আমি বলবো বৃশ্চিক রাশির কিন্তু 2025 সালের মার্চের ঠিক 29শে মার্চ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির ধাইয়াটা কেটে যাচ্ছে। 2.5 বছরের যে শনির অশুভ প্রভাব চলছিল সেই জায়গাটা কেটে যাচ্ছে। সুতরাং আমি বলতে পারি এই বছরটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকটাই ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষ ডেভেলপমেন্ট আসবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং যেহেতু বৃহস্পতি অষ্টমে বসে আছে ঠিকই, কিন্তু বৃহস্পতি অষ্টমে বসলেও কোনো কিছু অসুবিধা নেই। বৃহস্পতি দ্বিতীয় পতি হিসাবে অষ্টমে বসে দ্বিতীয় পূর্ণ দৃষ্টি দিচ্ছে, ফলে ধন সম্পত্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। আর্থিক দিক থেকেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই বছর বিশেষ কিছু আর্থিক দিক থেকে সুবিধা লাভ করতে পারবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমি বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বছরটা ব্যবসার ক্ষেত্রেও আমার হিসাব মতন ভালো, কারণ বৎসরের প্রথম দিক থেকেই বৃহস্পতি কিন্তু সপ্তম স্থানে বসে আছে, তারপরে বৃহস্পতি অষ্টমে যাবে, কিন্তু অসুবিধা নেই, অষ্টমে গেলেও বৃহস্পতি সেকেন্ড হাউসে দৃষ্টি দেবে, সেক্ষেত্রেও কিন্তু আমি বলতে পারি ব্যবসা বাণিজ্যের দিকে অনেকটাই ভালো। বৎসরের প্রথম দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিবাহের ব্যাপারে চিন্তা করছো তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা আছে 2025 সালে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি অনেকটাই ভালো বলবো। তবে প্রেম ভালোবাসা যারা আছো তাদের মধ্যে যেহেতু পঞ্চমভাবে শনি রাহু একত্রিত অবস্থান করবে, হঠাৎ কোনো বিবাদ বা মনোমালিন্য আসতে পারে। সাংসারিক জীবন এবং জমি জমার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সচেতন হবেন। চতুর্থপতি শনি কিন্তু পঞ্চমে যাচ্ছে এবং রাহুর সাথে অবস্থান করবে 3-4 মাস, ফলে বছরে হঠাৎ করে এই মার্চ থেকে মে বা আরও 2-1 মাস আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সম্পত্তিজনিত কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অসুবিধা পেতে পারেন। শিক্ষার ক্ষেত্রেও আমি বলবো যারা স্টুডেন্ট আছো, স্টুডেন্টদের কিন্তু এই বছরটা মিশ্র ফল, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মিশ্র ফল। তবে যেহেতু শনির ধাইয়াটা কেটে যাচ্ছে, সেহেতু তো একটা রেজাল্ট বেরোলে আমার হিসাব মতন গত বৎসরের থেকেও এই বৎসরে কিন্তু রেজাল্টটা তোমাদের ভালো হবে এবং পড়াশোনায় মন আসবে। সর্বশেষ বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে। সেকেন্ড হাউসের মালিক বৃহস্পতি অষ্টমে বসে সেকেন্ড হাউসে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, অথবা অপ্রত্যাশিতভাবে কোনো টাকা পয়সা পেতে পারেন, আপনারা সচেতন থাকুন। আমার হিসাব মতন 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকটাই ভালো ফল এনে দেবে। এরপরে আমি আসি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয়টা সবার আগে বলি। ধনুরাশির জাতক জাতিকাদের আমার হিসাব মতন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আগের থেকে শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট আসবে এবং যেহেতু লগ্নপতি বৃহস্পতি সপ্তমে বসে লগ্নেই পূর্ণ দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ধনু রাশির যে রাশি অধিপতি সপ্তমে বসে রাশিতেই পূর্ণ দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক ডেভেলপমেন্ট হবে এই সময়টা। এছাড়াও সবার আগে আমি এই বছরটা বৃশ্চিক রাশির ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বিবাহের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালটা কিন্তু আমার হিসাবে অনেকটাই সাপোর্ট নেবে। যদি বিবাহ আটকে থাকে 2025 সালে চেষ্টা করুন ধনুরাশির জাতক জাতিকারা বিবাহ, প্রেম, ভালোবাসা এবং বৈবাহিক জীবন এই 2025টা আপনাদের ক্ষেত্রে অনেকটাই সাপোর্টেবল। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো 2025 সাল ব্যবসাজীবী মানুষদের ক্ষেত্রে ভালো। বিশেষ করে যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, খাদ্যবস্তুর ব্যবসা করছেন, তারা নতুন কোনো ব্যবসার সূচনা করতে পারেন, অথবা যারা ব্যবসা চালাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি 2025 সাল ভালো বলবো। যারা চাকরিজীবী আছেন তাদের 2025 সাল আমার হিসাব মতন খুব একটা খারাপ দেখছি না। তাছাড়া আমি বলবো বৃহস্পতি যেহেতু সপ্তমে বৎসরের পুরো সময়টাই থাকবে, সেই জন্য নতুন কিছু চাকরির সম্ভাবনা কিন্তু বাড়ছে 2025 সালে। ফলে চাকরির ক্ষেত্রে আপনারা চেষ্টা করুন, সফলতা নিতে পারবেন। সর্বশেষভাবে আমি বলবো যারা স্টুডেন্ট আছো, স্টুডেন্টদের আমি বলবো 2025 সাল তোমাদের ক্ষেত্রে ভালো। লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা আসছে, লেখাপড়ার ক্ষেত্রে বাইরে গিয়ে লেখাপড়া করার সুযোগ আসছে এবং উচ্চশিক্ষায় বিশেষভাবে সফলতা 2025 সালে তোমাদেরকে এনে দেবে। আমার গণনাতে আমি সেটা পাচ্ছি।
এরপরে আমি যাই মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের 2025 সাল আমার গণনা অনুযায়ী বিশেষভাবে কিছু সুযোগ সুবিধা এনে দেবে। কারণ মকর রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কয়েক বছর ধরেই, অর্থাৎ 7.5 বছর ধরে শনির সাড়ে সাতি মকর রাশির ওপরে চলেছে। ফলে কম বেশি কিন্তু আপনারা অসুবিধা পেয়েই চলেছেন। আপনাদের হওয়া কাজগুলি কিন্তু হচ্ছিল না, ক্রমশই ঢিলে হচ্ছিল। 2025 সালের মার্চ মাসে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি কেটে যাচ্ছে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের সবার আগে বলবো, শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট নেবে। কোনো দুরারোগ্য ব্যাধি, সুগার, প্রেশার, থাইরয়েড এইসবের থেকেও আপনারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন 2025 সালে। তাছাড়াও আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের শুরু থেকেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চমে। পঞ্চমে বৃহস্পতি কিন্তু খুবই ভালো। মকর রাশির জাতক জাতিকাদের প্রেম, ভালোবাসা, বিবাহের কিন্তু সুযোগ সুবিধা বছরের শুরু থেকেই কিন্তু আসবে 2025-এ। তাছাড়া আমি বলবো মকর রাশির জাতক জাতিকারা যারা অনেকদিন ধরে চাকরির বিষয়ে আটকে আছে, তাদেরকে আমি বলবো 2025 সাল তার চাকরির জন্য দরজা খুলছে। কারণ শনি সাড়ে সাতি যখন ছাড়ে, শনির চরিত্র হলো যে সময় শনি ছেড়ে চলে যায়, সেই ছেড়ে চলে যাওয়ার সময় অর্থাৎ নির্গমকালে সর্বস্ব দিয়ে যায়, ভালো কিছু দিতে থাকে শনি যখন নির্গমকাল। সুতরাং মকর রাশির ক্ষেত্রে শনি নির্গমকাল, সেক্ষেত্রে আমি বলি চাকরি, ঘর, বাড়ি, গাড়ি আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা ঢুকছে 2025 সাল। আপনারা যথেষ্টই সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। আমার ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু ভালো, বিবাহের ক্ষেত্রেও কিন্তু 2025 সাল অনেকটাই সুযোগ সুবিধা দেবে। তৃতীয় যেহেতু রাহু থাকবে, কোনো তৃতীয় ব্যক্তির থেকে আপনারা একটুখানি সাবধানে চলবেন, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই ভালো হয়। তাছাড়া বৃহস্পতি যখনই ষষ্ঠে চলে আসবে, ঠিক বৃহস্পতি অবস্থান করবে 14ই মার্চ 2025, তারপর থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে বিশেষভাবে একটা সুযোগ সুবিধা আসবে এবং 2025 সাল আপনাদের বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা আছে, অথবা বাইরে গিয়ে পড়ার সম্ভাবনা আছে, অথবা উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। স্টুডেন্টদের ক্ষেত্রেও 2025 সাল মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু শুভ খবর আনার সম্ভাবনা আছে। এর পরের রাশি আমি যাই কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আমি শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটাও কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা আপনারা ভালো পাবেন না। কেন কুম্ভ রাশিতে কিন্তু শনি কিন্তু দ্বিতীয় অবস্থান করবে, লগ্নপতি রাশি অধিপতি শনি দ্বিতীয় রাহুর সঙ্গে কিন্তু অবস্থান করবে। সেইটা কিন্তু আপনাদের শারীরিক দিক থেকে অনেকটাই অসুবিধা দেবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা সাবধানতা অবলম্বন করুন। তাছাড়া শনি রাহু সেকেন্ড হাউসে থাকার জন্য আত্মীয় স্বজনের সাথে ঝগড়াঝাটি অশান্তি বাড়তে পারে এবং সেই অশান্তি মামলা মকদ্দমা পর্যন্ত এগোতে পারে। সুতরাং নিজেদের আত্মীয়দের সাথে আপনারা যথেষ্ট ভাব ভালোবাসার সাথে এবং সচেতনতার সাথে চললে আমার হিসাব মতন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো হবে। যেহেতু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের পঞ্চম স্থানে অবস্থান করছে, এইটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চললেও বৃহস্পতি দ্বিতীয় পতি হিসাবে পঞ্চমে অবস্থান করবে। আমার গণনা অনুযায়ী একটা ভালো কিছু ফল পাওয়া যাবে। বৃহস্পতি যেহেতু গুরুগ্রহ পঞ্চমে অবস্থান করলে বৃহস্পতি অনেকটাই বলবান থাকে, সেক্ষেত্রে হঠাৎ করে চাকরি বাকরির সুযোগ আসতে পারে, বিবাহের সুযোগ আসতে পারে, ব্যবসার ক্ষেত্রে বিশেষ কোনো রাস্তাও হঠাৎ করে দেখা দিতে পারে। কিন্তু আমি সর্বোপরি বলবো, যেহেতু সাড়ে সাতির প্রকটটা চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই সচেতনতা চলতে লাগে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনাদের সাড়ে সাতি কাটতে আরও বেশি এখনও আরও সময় লাগবে, সেই সময় থেকে আপনারা ভালো থাকবেন। তবে 2025 সাল আমার হিসাব মতন অনেকটা সাবধানতা অবলম্বন করলেই ভালো হয়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে যেহেতু পঞ্চমে থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি যেহেতু পঞ্চমে অবস্থান করবে, আমি বলি প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু 2025 সাল যতই সাড়ে সাথে চলুক না কেন কম বেশি মোটামুটি ঠিক থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ আসার সম্ভাবনা আছে। ব্যবসাদের ক্ষেত্রেও 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাবধানতার সাথে চলুন, কিন্তু ব্যবসার কিছু সুযোগ সুবিধা আসবে, এটা আমি আপনাদেরকে বলতে পারি। তারপরে আমি সর্বশেষভাবে বলবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের যেহেতু বর্তমানে রাহু অবস্থান করছে এবং বৎসরের আরও 3 মাস বাদে ঠিক মার্চ মাস থেকে শনি রাহু একত্রিত হবে, মীন রাশির জাতক জাতিকাদের আমি অনুরোধ করব আপনারা কিন্তু বিশেষভাবে সচেতন হন। আপনাদের শারীরিক বিপর্যয় ঘটতে পারে, হসপিটাল ডাক্তার সম্ভাবনা আছে, রাস্তায় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, আইন আদালত পুলিশ ঝামেলায় জড়িয়ে গিয়ে সম্ভাবনা আছে। সেদিক থেকে আপনারা সাবধানে চললে অনেকটাই ভালো হবে। 2025 সালে মীন রাশির জাতক জাতিকারা স্লো অ্যান্ড স্টেডি, সতর্কতার সাথে আপনি আস্তে আস্তে চলুন। তাহলে আমার ক্ষেত্রে আমি যে গণনাটা করেছি সেটা আমি আপনাদেরকে তাহলে সাবধানতার সাথে চলারই পরামর্শ দেব। কেননা 2025 সালটা আমার গণনা অনুযায়ী আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো সময়কাল আমি দেখছি না। অনেক কিছুই ঝুট ঝামেলা আসার সম্ভাবনা আছে। কেননা বর্তমানে রাহু বৎসরের প্রথম দিক থেকে অবস্থান করছে, এরপরে শনি আসবে। এই জায়গাটা লগ্নে একাধিক গ্রহ অবস্থান করবে ঠিক মার্চ মাস থেকে, একদমই ভালো না। মার্চ মাস থেকে আরম্ভ করে লাস্ট 3-4 মাস বিশেষ করে সাবধান। এছাড়াও সারা বৎসরটা যদি আপনারা সাবধানে থাকেন আমার হিসাব মতন সেটা ভালো হবে। কেন রাহু কিন্তু মীন রাশির, আবার ঠিক রাহুর যখন ট্রানজিট মে মাসে 18ই মে থেকে মিন থেকে চলে যাবে কুম্ভে, দ্বাদশে রাহু থাকবে। যথেষ্ট সাবধান, শরীর স্বাস্থ্য, অ্যাক্সিডেন্ট, আইন আদালত, ঝুট ঝামেলা থেকে, এবং উল্টো দিকে শনি সাড়ে সাতিও চলছে আপনাদের রাশির ওপরে। ফলে মীন রাশির যদি স্টুডেন্টদের ক্ষেত্রে বলি, স্টুডেন্টদেরও কিন্তু আমি অনেকটাই সাবধানতার সাথে চলতে বলবো। লেখাপড়ার ব্যাপারে অমনোযোগিতা বাড়বে এবং যারা নিচু ক্লাসে আছো তাদের মানে তোমাদের যে স্কুলটা হঠাৎ করে চেঞ্জ হতে পারে। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অ্যাড্রেস চেঞ্জ হতে পারে, চাকরির জায়গা চেঞ্জ হতে পারে, সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। টোটালভাবে যদি আমি বলতে চাই, মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল সতর্কতার সাথে চললে অনেক বেশি ভালো হবে। আমার রাশিফল 2025 সালে 12টা রাশির কি ফলাফল হবে আমি আগের ভিডিওটাতে 6টা রাশির সম্বন্ধে জানিয়েছি। এই ভিডিওটাতে আমি তুলা থেকে মীন রাশি পর্যন্ত বাকি 6টা জানালাম, আপনারা দেখুন। এর পরেও আমি এক একটা রাশির সম্বন্ধে আলাদা করে ভিডিও করব এবং এক একটা রাশির সম্বন্ধে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানাবো। টোটাল আপনাদের ভালো মন্দ কীরকম যাবে সেদিক থেকে আপনারা আমার চ্যানেলটার উপরে লক্ষ্য রাখুন। তবে আমি বলবো যে আমার প্রোগ্রাম যাদের ভালো লাগছে এবং আমার প্রোগ্রাম যাতে আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছায় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনকে প্রেস করে রাখুন এবং অল নোটিফিকেশান জারি করুন। তাহলে আমার ভিডিওগুলি আপনাদের মোবাইলে একদম সাথে সাথে গিয়ে উপস্থিত হবে, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।